এক নদীর ধারে ছিল একটি বড় জাম গাছ। সেই গাছে থাকত এক চতুর বানর। প্রতিদিন সে মিষ্টি মিষ্টি জাম খেত আর আনন্দে দিন কাটাত। নদীতে থাকত এক কুমির। একদিন বানর দয়া করে কুমিরকে কিছু জাম দিল। জাম খেয়ে কুমির খুব খুশি হল এবং প্রতিদিনই বানরের কাছে আসতে লাগল। কিন্তু কুমিরের স্ত্রী ছিল খুব লোভী। সে বলল, এই বানরের হৃদয় নিশ্চয়ই খুব মিষ্টি, আমাকে সেটা এনে দাও। কুমির কৌশল করে বানরকে বলল, চলো আমার বাড়িতে যাবে, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। বানর কুমিরের পিঠে চড়ে নদী পার হচ্ছিল। মাঝ নদীতে কুমির আসল কথা বলেই ফেলল। বানর এক মুহূর্তও ভয় পেল না। সে হেসে বলল, আরে, আমি তো আমার হৃদয় গাছে রেখে এসেছি, আগে ফিরে যাই। কুমির বোকা হয়ে আবার গাছের দিকে ফিরে গেল। বানর সঙ্গে সঙ্গে গাছে উঠে নিরাপদ হল।